আমাদের মসজিদের কাজের জন্যে অলিউর রহমান সে বারিন্দায় ছাদ করে দিবে। অলিউর রহমান যদি একা আছে ছাদ করে দিতে পারে, আমরা সমাজের লোক সবাই সম্মিলিতভাবে চেষ্টা নিলে এই ল্যাট্রিনের কাজ হাউজের হবে না কি কর? আল্লাহ রাসূল ঘোষণা করেন, দুনিয়াবাসী যে কোনো বিষয়ে মহাসংকটে রয়েছে, মহা মুসিবতে রয়েছে, যে কোনো ব্যাপারে হোক না কেন, তার জমি জমা সংক্রান্ত ব্যাপারে হোক, আত্মীয়তার সঙ্গে হোক, জেল জরিমানা হোক, যত বিষয়ে মুসিবতে রয়েছে, মুসিবতগুলি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি সুযোগ দান করলেন, এমন একটি মাস দান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার যাবতীয় মুসিবতকে দূর করে দিয়ে বান্দাকে সেই একদম পিওর বানায়, খাঁটি বানায়, আল্লাহর ওলি বানায় আল্লাহর দরবারে যেতে পারবে। সেটাই হলো মাহে রমাদান। মাহে রমাদান, রমজান অর্থ ভস্মীভূত করা, পুড়ে ফেলা, ছারখার করা, শেষ করে দেওয়া, নিপাত করে দেওয়া রমজান। আমাদের এখানে কয়েকটি লাশ যদি পড়ে থাকে, গলে যায়, চতুর্দিক দুর্গন্ধ হয়ে যায়। একটা লাশ সাইডে থাকলে এখানে থাকা যাবে না 2-4-5 দিন গেলে, এত দুর্গন্ধ। অনুরূপ অনেক লাশ, অনেক মৃত যদি একখানটি সমাবেত হয়ে যায়, সেটা দুর্গন্ধ হয়ে গেলে মানুষ শ্বাস নিঃশ্বাস নিতে পারবে না, এমনি দুম বন্ধ হয়ে যাবে। তার বডিতে সেই জার্ম ঢুকে আজীবন রোগে ভুগবে। এই ভাইরাসকে দূর করার জন্যে বনি আদম এত মূল্যবান হওয়া সত্ত্বেও এই বনি আদম যখন জীবন চলে যায়, তার লাশটা এমন অবস্থা হয়, চতুর্দিক দুর্গন্ধ হয়ে যায়। যত ময়লা আবর্জনা রয়েছে এই দুর্গন্ধগুলিকে দূর করার জন্যে বেশি কিছু লাগবে না। সেই দুর্গন্ধের জায়গায় কিছু লাকড়ি জোগাড় করে, খড়ি জোগাড় করে ভস্মীভূত দুদুল করা হয়। শত শত লাশ হোক, যত পচা হোক, ময়লা হোক, এই ময়লা আবর্জনাকে দূর করার জন্যে সবচেয়ে বেশি পাওয়ারফুল হলো আগুন। সেই লাকড়ি দিয়ে যদি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, দুর্গন্ধ সব শেষ হয়ে যাবে।
শুধু ছাই থাকবে, আর দুর্গন্ধ থাকবে না। আগুনে জ্বালিয়ে দিলে যত দুর্গন্ধ ময়লা লাশ রয়েছে সব ভস্মীভূত হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আমাদের দেশে হিন্দুদের মৃত লাশ পোড়ানো হয়, 1-2 ঘন্টা 3 ঘন্টা চলে যায়। উন্নত দেশে লাশ পোড়ানো হয়, চীন দেশে পোড়ানো হয়, অন্যান্য দেশে পোড়ানো হয়। এমন পদ্ধতি আবিষ্কার করেছে কারেন্টের মাধ্যমে শুধু কয়েকটি সেকেন্ড চলে যাবে, লাশের কোনো অস্তিত্ব থাকবে না, পুড়ে তার ছাইও পাওয়া যাবে না। এই যে আগুনে কি করে যত ময়লা শেষ করে দেয়। আল্লাহ বলেন, এমন একটি মাস তোমাদের জন্য উপহার দিলাম বান্দারে, সারা জীবন আমি আল্লাহকে ভুলেছিলে, আমি আল্লাহ সেই কোরআন তুমি বাস্তবায়ন করতে পারো নাই, বিশ্বনবীর আদর্শ অন্তরে সেট করতে পারো নাই। দুনিয়াতে মানুষ নামে কলঙ্ক হয়ে তোমার দ্বারা আমার দ্বারা শুধু সমাজে, রাষ্ট্রে, পরিবারে, সর্বস্তরের সব জায়গায় শুধু কি অন্যায় বিরাজ করেছে, অশান্তি বিরাজ করে তুমি এমন পর্যায়ে চলে গিয়েছ বান্দারে, পাপ করতে করতে তোমার আমল নামায় আর কোনো স্থান নাই, পাপে ভর্তি হয়ে গিয়েছে। এমন কোনো পাপ নাই, এমন কোনো জগৎ জঘন্য অপরাধ নাই যে অপরাধে তুমি একবারে নিমজ্জিত হয়ে তোমার আমল নামা ভর্তি হয়ে গিয়েছে। আল্লাহ বলেন, বান্দারে, মাহে রমজান দান করলাম, মাহে রমজানের মাধ্যমে আকাশ জমিন বরাবর পাপ থাকলে এই আবাদতের মাধ্যমে সমস্ত পাপগুলিকে জ্বালিয়ে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। পাপের বোঝার সাথে নিয়ে দুনিয়াতে চলা যায় না, পাপে আক্রমণ করে ফেলে। পাপ থেকে দমন করার জন্য প্রত্যেকটি রাষ্ট্রে ব্যবস্থাপনা হয়েছে, শাস্তি দেওয়ার ব্যবস্থা, শাস্তি দেওয়ার সেই নিরিবিলি জায়গা রয়েছে, আয়নাঘর রয়েছে, জেলখানা তৈরি করা হয়েছে। প্রতিটি থানাতে, জেলাতে, ডিস্ট্রিক্টে বিশাল বিশাল জেলখানা তৈরি করা হয়েছে, বিশাল বিল্ডিং সাজানো হয়েছে। যে বিল্ডিংয়ে কি করবে, দুনিয়াতে চলতে সরকারের আইনের বিরুদ্ধে আচরণ করে যে দুনিয়াতে দেশে চলবে, অপরাধ করবে, এই অপরাধকে মোচন করার জন্যে কি রয়েছে, জেলখানা রয়েছে।
সরকারের আইন লঙ্ঘন করলে তাকে ধরা হবে, আক্রমণ করা হবে, অ্যারেস্ট করা হবে, জেলখানায় তাকে ঢুকানো হবে। কি জন্যে তুমি সরকারের আইন লঙ্ঘন করেছ? দুনিয়াতে যেভাবে তোমার চলা উচিত ছিল সেভাবে চলো নাই, একাই সেই সব শক্তিকে ব্যবহার করে তুমি কি করেছ? দুনিয়াতে তোমার সেই বিশাল রাজত্ব কায়েম করে চলেছ, কাউকে তোয়াক্কা করো নাই। তাদের সরকারি আইন লঙ্ঘন করার দরুন সরকারি সেই পুলিশ বাহিনী কি করেছে, ধাওয়া করে ধরে জেলে দিয়েছে, আজীবনের জেল হয়, ফাঁসি হয়, কম অপরাধ থাকলে তাকে খালাস দেওয়া হয়। দুনিয়াতে যদি একটি রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে সরকারের আইন লঙ্ঘন করলে শত যুগ যুগ ধরে তাকে জেল খাটতে হয়। আল্লাহ বলেন, দুনিয়াতে অপরাধ করলে জেল খাটলে কত শাস্তি জরিমানা হলো, এই দুনিয়ার অপরাধ সেটা মার্জনা হয়ে যায়, সেটা কেউ ধরতে না পারলেও কিন্তু আমি রাব্বুল আলামিনের অপরাধ দুনিয়ার কেউ জানলো না। এমন নিরিবিলিতে এমন জায়গায় তুমি পাপ করলে, অন্যায় করলে, হারাম খাদ্য খেলে, রোজা থেকে তুমি খাদ্য ভক্ষণ করলে, পানি ভক্ষণ করলে, পুকুরে হোক জলাশয়ে হোক, গভীর সেই নিরিবিলি কুঠার মধ্যে তুমি ফলমূল খেয়ে রইলা, এই যে কাজ করলা, অপরাধ করলা, দুনিয়ার কেউ না জানলে আমি আল্লাহ সেটা অবশ্যই জানবো। এক ফোঁটা পানি যদি তোমার পেটে চলে যায়, তুমি না জানলেও আমি আল্লাহ জেনে যাব। কাজেই আমি আল্লাহর হুকুমকে লঙ্ঘন করে যত তুমি বাহাদুরি করে চলবে, তোমার জন্যে এই জেলখানা নয়, পরকালীন জেলখানা যে এটার চাইতে আরো হাজার হাজার গুণ শাস্তি বেশি হবে, সে জাহান্নাম তোমার জন্য তৈরি করেছি। এই জাহান্নামে তোমার পাপ অনুযায়ী শাস্তি দেওয়া হবে। পাপ কম হলে শাস্তি কম, পাপ বেশি হলে তোমাকে শাস্তি বেশি দেওয়া হবে। এই শাস্তির ব্যবস্থাপনা আল্লাহর হুকুম লঙ্ঘন করলেই তার জন্য বরাদ্দ করা হয়েছে। নাউজুবিল্লাহ। কাজেই এই পাপের মহাসাগরে হাবুডুবু খেয়ে মাহে রমজানে যদি তোমার হৃদয়ে একটু টাচ না করে, তাই রে আমি মানুষ, আমার মর্যাদা আল্লাহ এত বৃদ্ধি করে দিয়েছেন, আমার জন্যে বিশাল বেহেশত আর খণ্ড বেহেশত তৈরি করে রেখেছেন। হাইরে, এত কিছু করার পরেও আমি যদি একটু ভালো হয়ে যাই, তাহলে আমার জন্যে সমস্ত রহমতের দরজা খোলা হয়ে যাবে।
আমলে চলে ভালো কাজ, এই ভালো কাজ করলেই তার মর্যাদা বৃদ্ধি পেয়ে যাবে। শুধু নামাজ পড়লো এটাই ভালো কাজ নয়, শুধু হজ যাকাত করলো এটাতেই সীমাবদ্ধ নয়। মানুষের জীবন চলার পথে যেভাবে বিশ্বনবী চলেছেন, যেভাবে নির্দেশ দিয়েছেন, সেইভাবে চলাটাই হলো আমলে চলে ভালো কাজ। এই ভালো কাজ করলে তার জীবনের পরিবর্তন এসে যাবে। এই মসজিদে একটা ভালো কাজের প্রস্তাব দেওয়া হলো, যেখানে কি সুন্দর ল্যাট্রিনের ব্যবস্থা, পড়াশোনার ব্যবস্থা, শিক্ষা দেওয়ার ব্যবস্থা। এই ভালো কাজ যেটা একজনের স্বীকার না করলে কিন্তু 10 জনের স্বীকার করছে ভালো কাজ। 10 দিনের স্বীকৃতি দেওয়ার পরে এই কাজটা তোমার আমলে সরব হয়ে গেল, ভালো কাজ হয়ে গেল। ভালো কাজের উসিলায় তোমাকে জান্নাতে চলে যেতে হবে, জান্নাত বরাদ্দ হবে। কাজেই ভালো কাজ নিয়ে দুনিয়াতে চলতে পারলে এর মর্যাদা দুনিয়াতে রয়েছে, পরকালেও রয়েছে। আর ভালো কাজের প্রস্তাব দেওয়া হলো, মসজিদের কিছু কাজ কর্ম করার দরকার, ওযুখানার দরকার, ল্যাট্রিন দরকার। কিন্তু তুমি সবচেয়ে সেরা মানুষ হয়ে তুমি ডিজেলাও করে ফেললে যে এটা এখন সম্ভব নয়, করা যাবে না, অর্থ করি নাই, কাজেই ল্যাট্রিন করবে, ওযুখানা করবে, কার্পেট কিনবে, মসজিদের আঞ্জাম করবে, মসজিদের শিক্ষার ঘরের ব্যবস্থা করবে। এই কাজের প্রস্তাব দেওয়ার সাথে যে ব্যক্তি স্বীকৃতি প্রদান করলো সে ব্যক্তি ভালো কাজের অন্তর্ভুক্ত হয়ে গেল। যে কি করলো, ডিনাই করে ফেললো, নাকুচ করে দিল, ওই কাজটা তো এখন সম্ভব না। ওটা এখন সময়, সামনের সময় আছে, সামনের সময় আছে। 10 জনের কাজ 10 জনের সহযোগিতা করব, তোমার শুধু মত, তুমি টাকা না দিলে, সমর্থনটা দিল না মাহে রমজানে, একটা ভালো কাজের দিকে অগ্রসর হলো না। আল্লাহ রাসূল ঘোষণা করলেন, এই যে খারাপ দিকে সে চলে গেল, মাহে রমজানেও তার বিবেকে ভালো কাজ এটা ধরতে পারে নাই, বুঝতে পারে নাই, কাজেই এর জন্যে মাহে রমজান এর জন্যে বরাদ্দ হয়ে গেল শাস্তির ব্যবস্থাপনা। একজন মানুষের সঙ্গে যে চলাফেরা করার দরকার, যেভাবে চলার দরকার সেইভাবে চলতেছি না।
তাহলে কি দুনিয়াতে ধরা পড়ে যায়।
তাহলে ধরা পড়ে যায় ব্যবহারে দেশবাসী
এই আচরণ ব্যবহারে আত্মীয় দেশবাসী, স্বামী স্ত্রী, বাপ বেটা অনেক মতানৈক্য সৃষ্টি হয়ে যায়। কারণ কি?
কারণ কি দুই নম্বরই কাজ, ভেজাল রয়েছে,
এর মধ্যে দুই নম্বরই কাজ, এর ভেজাল রয়েছে, কাজের ত্রুটি রয়েছে, যোগ্যতা নাই।
যোগ্যতা নাই।
এই জন্য আমাদের কি হয়ে যায়,
এই জন্য আমাদের কি হয়ে যায়,
ভালো কাজ করতে পারি না, সর্বস্তরে আমরা বাধাপ্রাপ্ত হয়ে সেখানে আমরা
ভালো কাজ করতে পারি না, সর্বস্তরে আমরা প্রাপ্ত হয়ে সেখানে আমরা
ছুটে যাই, সেখানে আমরা লাইনচ্যুত হয়ে যাই, আর অগ্রসর হওয়া যায় না।
ছুটে যাই, সেখানে আমরা হওয়া যায়।
কাজেই আমাদের যে দায়িত্ব, এই দায়িত্ব আমরা বুঝতে পারি না, আমাদের ইমানি পাওয়ারটা তো নাই।
কাজেই আমাদের যে দায়িত্ব, এই দায়িত্ব বুঝতে পারি না, ইমানি পাওয়ার নাই।
কাজেই একজনে গালি দিল, অনেক কিছু বলল, এই গালি দেওয়ার পরে আমার বডিতে আমার কর্ণে আসার পর আমি সহ্য করতে পারছি না, কেন আমাকে গালি দিবে, কেন আমাকে বেইজ্জতি করবে, এটা তো হতে পারে না।
গালি দিল, অনেক কিছু বললো, এই গালি দেওয়ার পরে আমার বডিতে আমার আসার পর সহ্য কেন আমাকে গালি, কেন আমাকে করবে, এটা তো হতে পারে না।
সে আমার পড়শি হোক, বন্ধু হোক, ভাই ভাতিজা হোক, তার সঙ্গে আমার কোনো আপোষ নাই, কথাবার্তা চলবে না, তার সঙ্গে আজীবন শত্রুতাই থেকে যাবে।
সে আমার হোক, তার সঙ্গে আমার চলবে না, তার সঙ্গে আজীবন
শত্রুতার
শত্রুতার
সে ব্যবস্থাপনা নিজে স্বীকার করে নিল।
সে ব্যবস্থাপনা স্বীকার করে
যদি বলতো যে হায়রে সে তো অন্যায় করেছে, আমি থেমে যাব, আল্লাহ ঘোষণা করেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমার যত ক্ষতি করেছে, অন্যায় করেছে, এই ক্ষতি অন্যায়ের পরিবর্তে তুমি যদি ধৈর্য ধারণ করো, মাহে রমজানের ঘোষণা আল্লাহ সবরকারীদেরকে জান্নাতের ব্যবস্থাপনা করে দিয়েছেন।
বলতো যে হাইরে অন্যায় করেছে, থেমে যাব, আল্লাহ ঘোষণা করছেন তোমার যত করেছে, অন্যায় করেছে, অন্যায়ের পরিবর্তে ধারণ করো, মাহে রমজানের আল্লাহ সবরকারীদেরকে জান্নাতের ব্যবস্থাপনা বলেন।
বলেন আলহামদুলিল্লাহ। কাজে আমরা এই সবুর করব, এর ভালো কাজ।
আমরা সবুর করব, এর ভালো কাজ।
এতে মানে মরার আগেই নিজেই মরব, আল্লাহ আজরাইল আসার আগেই নিজে একবার মরে জানাবো।
মারার আগেই আসার আগে নিজে একবার মরে যাবো।
এর নাম হলো এতেকাফ।
এর নাম হলো ইতিকাফ।
এতেকাফ
ইতিকাফ
আল্লাহ ঘোষণা করলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়ান্নাকুম।
আল্লাহ ঘোষণা করলেন, হায়াতা
সূরা মুলুকে আল্লাহ ঘোষণা করলেন, হে দুনিয়াবাসী, একটি বিষয় সবার জন্য গুরুত্বপূর্ণ করে দেওয়া হলো, মুসলমান হোক, ইহুদি হোক, নাসারা হোক, খ্রিস্টান হোক, সবার জন্যে আমি রাব্বুল আলামিন কি করলাম, আগে মৌত সৃষ্টি করলাম, তারপরে হায়াত দেওয়া হলো।
আল্লাহ ঘোষণা করলেন, দুনিয়াবাসী, একটি বিষয় সবার জন্য করে দেওয়া হলো, মুসলমান হোক, ইহুদি হোক, নাসারা হোক, খ্রিস্টান হোক,
যত জীব রয়েছে, যত প্রাণী রয়েছে, সকলের জন্য একটা আইন জারি হয়ে গেল, আল্লাযী খালাকাল মাউত, মৌত আমি সৃষ্টি করলাম, তারপরে হায়াত সৃষ্টি করে দিলাম। কে কেন? আমরা তো দুনিয়াতে হায়াত নিয়ে আসলাম, মৌতের কথা কেন আগে বলা হলো? তাফসীর কারকগণ বিভিন্ন মত প্রকাশ করেছেন। মৌত আগে আনার নাম হলো যে এই দুনিয়াতে তুমি জীবন পেলে, এটা কিন্তু আসল বস্তু নয়। এই জীবন ধ্বংস হয়ে যাবে। তোমার হায়াত 1 ঘন্টা 1 মিনিট 1 সেকেন্ডও হতে পারে, 100 বছরও হতে পারে, কিন্তু তোমার জন্যে দুনিয়াতে আসার মেন সূত্রটা হলো তোমার মৌত আগে সৃষ্টি করা। মৌতের গুরুত্ব বেশি দিতে হবে। জীবন পাওয়ার পরে যেই মৌতের গুরুত্ব দিবে, আল্লাহ রাসূল ঘোষণা করেন ওই ব্যক্তির জন্যে সুসংবাদ রয়েছে, জান্নাতের ব্যবস্থাপনা রয়েছে। যে ব্যক্তি 100 বার মৌতের কথা দিবা রাত্রি যদি স্মরণ করতে পারে, অমন অবস্থায় মৃত্যুবরণ করলো, মৌতের কথা যদি চিন্তা করে, ওই ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথে জান্নাতে চলে যাবে। কাজে ইম্পর্টেন্ট বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, সেটাকে আগে প্রকাশ করা হয়, তারপরে ইত্যাদি অন্যান্য বিষয় পরে থাকে। আল্লাহ দুনিয়ার জন্যে সবার জন্যে মৃত্যুটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। এই মৃত্যুর কথা স্মরণ করলে অন্যায় থাকবে না, সম্পদের লোভ থাকবে না, নারীর সেই লোভ থাকবে না, পাপের লোভ থাকবে না। মৃত্যুর কথা মনে হওয়ার সাথে সাথেই বাড়িঘর সংসার দ্বারা সব কিছু এগুলি ভুলে যাবে। আর অনেক গুরুত্ব রয়েছে। এতে কাম মানে বান্দা পর আটকে পড়ে দেওয়া। ঢাকা যাইতে যে কোনো জায়গা যাইতেই হঠাৎ তাকে ধরে ফেলে পুলিশ বাহিনী, সন্ত্রাস বাহিনী ধরে তারা ঘরের মধ্যে আবদ্ধ করে রাখে। এই যে ধরে আবদ্ধ করে রাখলো, আটকে রাখলো, এটা হলো এতে কাম। তোমাকে কোনো পুলিশ বাহিনী, সেনাবাহিনী, কোনো দুঃখ বাহিনী কেউ আবদ্ধ করে নাই। নিজেই কি করেছ, আটকা পড়েছ, নিজেই একটা কুঠির মধ্যে তুমি বাধা পড়েছ। যে বাধাটা তোমাকে দিয়েছে ইমানের কারণে, যে বাধা সৃষ্টি হয়েছে তোমার আল্লাহকে ভয় করার কারণে, যে বাধা সৃষ্টি হয়েছে মৌতের কারণে, এই বাধার কোনো আলাদা কোনো কুঠা নাই, কোনো বেষ্টনী নাই, কোনো তালা লাগানো হয় নাই। আল্লাহকে পাওয়ার জন্যে সে কি করলো? আল্লাহ রাস্তায় আবদ্ধ হয়ে গেল। আল্লাহকে স্মরণ করবে, সারা বছরের সুযোগ পায় না। মাহে রমজানে আল্লাহ তার হায়াত দিয়েছে, সে সঙ্গে সঙ্গে নিয়ত করেছে। এত বিশাল হায়াত আল্লাহ দান করলেন, এই হায়াতের হক আদায় করব, এই হায়াতরা আমি সবচেয়ে দামি কাজে ব্যয় করব, এই হায়াতের মাধ্যমে সরাসরি আল্লাহ হয়ে যাব। সরাসরি আল্লাহ হয়ে যাওয়ার জন্যেই সব কিছু বড় বড় জিনিস দুনিয়াতে পাওয়ার জন্য, পরকালের জন্যে এই সুন্দর ব্যবস্থা হলো এতে কাম আল্লাহ রাস্তায় নিজেকে আবদ্ধ করে ফেলা।
মনে করতে আমি মরে গেছি, আমার আর হায়াত নেই। এই নিয়তে এতেকাফে বসলো আল্লাহকে রাজি করার জন্য, খুশি করার জন্য। সে এতেকাফ করে নিষ্পাপ হয়ে একবারে আল্লাহ আল্লাহ হয়ে যাবে। দুনিয়াতে বেঁচে থাকলেও তার যতগুলি প্রয়োজন এগুলো অটোমেটিক সহজে পেয়ে যাবে। কাজে এই জিনিসটা এত গুরুত্ব, আল্লাহকে পাওয়ার জন্যে সমস্ত কিছুকে বিচ্ছিন্ন করে মসজিদে অবস্থান করলো, তখন আল্লাহর সঙ্গে তার যোগাযোগ। ওই ধ্যান ধারণা নিয়ে যদি আমরা এই মাহে রমজানে এতে কাজ করতে পারি, তাহলে একটা ছাত্র সে মেধাবী হয়ে যাবে, একটা অভাবী সে ধনীও হয়ে যেতে পারে, একটা মূর্খ সে জ্ঞানী হয়ে যেতে পারে, একটা অপদার্থ ব্যক্তি সে সম্মানিত হতে পারে। কি চাবেন সেটা আল্লাহ এতেকাফের মাধ্যমে দিতে প্রস্তুত, কিন্তু আমরা নিতে রাজি নই, শুধু ঝামেলা আর ঝামেলা। তা আজকে আমার একটা আবেদন যে আমাদের মসজিদের কাজের জন্যে অলিউর রহমান সে বারিন্দায় ছাদ করে দিবে। তা আজকে আমি এসেছি, যদি এখন চৈত্রি মাস, ওখানে একটি সুন্দর ল্যাট্রিনের ব্যবস্থা, প্রস্রাবখানার ব্যবস্থা, হাউজের ব্যবস্থা হয়, এটা যদি কমিটি বা দেশবাসী, এই সমাজবাসী যদি উদ্যোগ নেন, একটা রেজলিউশন মাধ্যমে এই কাজটা করলে এখন সময় রয়েছে। এই জন্য আমি সকালে চিন্তা ভাবনা করে আজকে এই জন্য মসজিদে এসেছি। এই কাজটা যদি ভালো হয় সবাই সমর্থন দিয়ে রেজলিউশন করবে, করে ইনশাল্লাহ কাজ শুরু করে দিব। অলিউর রহমান যদি একা আছে সাথ করে দিতে পারে, আমরা সমাজের লোক সবাই সম্মিলিতভাবে চেষ্টা নিলে এই ল্যাট্রিনের কাজ হাউজের হবে না কি কর? সম্ভব না অসম্ভব? সম্ভব হলে এটা আজকে স্বীকৃতি দিয়ে যাবে।